আজ যে গানটা লিখেছি ষোলো এক দুই হাজার ছাব্বিশ, গানটা হচ্ছে ঘরের নারী নিয়ে কথা। তো কিছু কিছু নারী আছে কালনাগিনীর মতো ব্যবহার করে, স্বামীর কথা শুনলেই অনেক সময় জ্বলে যায়। চলুন গানটা শুনে আসি, কেমন হয় অবশ্যই বলবেন প্লিজ। ঘরের নারী হয় যদি সে কাল নাগিনী, সেই সংসারে কেমনে হবে সুখ আর শান্তি। ঘরের নারী হয় যদি সে কাল নাগিনী, সেই সংসারে কেমনে হবে সুখ আর শান্তি। সারা জীবন চেষ্টা করেও পারবে না হতে সুখী, কারণ ঘরে যদি বসবাস করে ওই কাল নাগিনী। ঘরের নারী হয় যদি সে কাল নাগিনী, সেই সংসারে কেমনে হবে সুখ আর শান্তি। ঘরের নারী হয় যদি সে কাল নাগিনী, সেই সংসারে কেমনে হবে সুখ আর শান্তি। সুখের আশায় জীবন তোমার করতেছ নষ্ট, ঘরে ফিরে তোমার আরো বাড়ে যে কষ্ট। সুখের আশায় জীবন তোমার করতেছ নষ্ট, ঘরে ফিরে তোমার আরো বাড়ে যে কষ্ট। এমন পুরুষ কয়জন আছে পারবে বলিতে, ঘরে রাইখা কাল নাগিনী হতে পারছে সুখী। ঘরের নারী হয় যদি সে কাল নাগিনী, সেই সংসারে কেমনে হবে সুখ আর শান্তি। ঘরের নারী হয় যদি সে কাল নাগিনী, সেই সংসারে কেমনে হবে সুখ আর শান্তি। নারী বজলে সুখী হবেন কয়দিন মারবেন তেল, তেলের দাম তো অনেক বেশি বাঁকা প্রাণীর লেজ। নারী বজলে হবেন সুখী কয়দিন মারবেন তেল, তেলের দাম তো অনেক বেশি বাঁকা প্রাণীর লেজ। নারী হচ্ছে কিং কুবরা দুরা সাপ না, তাদের স্বার্থে লাগলে আঘাত করবে না দেরি। ঘরের নারী হয় যদি সে কাল নাগিনী, সেই সংসারে কেমনে হবে সুখ আর শান্তি। ঘরের নারী হয় যদি সে কাল নাগিনী, সেই সংসারে কেমনে হবে সুখ আর শান্তি। সেই সংসারে কেমনে হবে সুখ আর শান্তি তোমার, সেই সংসারে কেমনে হবে সুখ আর শান্তি।